ফোনটা ভিড়ে হয়ে গেল বাল।
ছিল উদয়পুর, বিশ্বাস করে নদীর ধারে, নদীতে যখন একদম পানি থাকে না, একদম হালকা করে পানি যায়, বিশ্বাস করেন যারা গেছেন তারাই একমাত্র জানেন এতটা ভালো লাগে। আমার মধ্যে এতটা একটা আনন্দের ফিল করছিল আমার মনে, বিশ্বাস করেন আমার আসার ইচ্ছে করছিল না। আমি অনেক কিছু করতে লাগলাম, আমি পানির মধ্যে দৌড়াতে শুরু করলাম, আরও অনেক কিছু। আর জানেন, আমি দৌড়াতে দৌড়াতে যখন আমার কিন্তু পুরো কাপড় আমার ভিজে গেছিলো, কারণ গভীরতা ছিল মাত্র 1 ফুট, আর ওর মধ্যে আনন্দটা খুব ছিল। আর সেখানে কিন্তু বালি ছিল না, কারণ ছিল একটা লাল মাটি। আর আমার ভয় লাগছিল যে আমি দৌড়াচ্ছি, কখন যে পা পিছলে আমি পড়ে যাই, এবং পড়ে গেলে আমার কাপড় পুরো ভিজে যাবে, প্যান্টটা ভিজে যাবে। বলতে বলতে আমার প্যান্ট কিন্তু পুরো ভিজে গেছে। আর আমার প্যান্টটা ভিজে যাওয়াতে আমার যে ছোটো ভাইটা আছে ও খুব মজা নিচ্ছে এবং হাসছে, আমার প্যান্টটা ভিজে গেছে। সে বলছে আমাকে যে এখন তুমি কিভাবে যাবে। আমি খুব ইচ্ছে করছিল আমি জলটাতে শুয়ে পড়ি, কিন্তু কি করব বলো, যে আমি একটা কাজে ছিলাম তাই আর পারিনি স্নান করতে। আমি ওইভাবে স্নান করে কিন্তু বাড়ি চলে আসতাম, যেহেতু কাজে ছিলাম তাই আর স্নান করিনি, তাই আনন্দটা আমি রাখতে পারিনি, তাই জলটার মধ্যে দৌড়াদৌড়ি করেছিলাম। আর কার কার এরকম নদীতে স্নান করতে ভালো লাগে আর কার কার এরকম দৃশ্য দেখতে ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আমাকে দেখে তো তোমরা বুঝতে পারছো আমি কতটা আনন্দ ফিল করছি। আর জানেন তো, এরকম কিন্তু ঘোরাঘুরি একান্ত প্রয়োজন। মানুষের যত কষ্ট দুঃখ থাকুক, এরকম করে নদীর ধারে বা অন্য কোনো খোলামেলা জায়গায় গেলে এমনিতে মনটা ভালো হয়ে যায়। তো আমিও আজকে যখন এই পাশ দিয়ে যাচ্ছিলাম আর এখানকার দৃশ্যটা দেখছিলাম, আমাকে সত্যি আমার মনটা একদম জায়গাটা কেড়ে নিয়েছিল। তাই আমি একটু অপেক্ষা করলাম এবং জায়গাটাতে কিছুটা সময় কাটালাম। খুব ইচ্ছে করছিল আমি স্নান করব, কিন্তু কি করব, আমি একটু বললাম তো একটা কাজে ছিলাম, তাই আমি আর স্নান করতে পারিনি। তবে অবশ্যই একদিন কোনো একদিন আসে এখানে স্নান তো আমি করবে, এটা তোমাদের আমি বললাম। আর আরেকটা মজার বিষয় ছিল, এই যে জলটা দেখতে পাচ্ছ, এই পুরো জলটাই কিন্তু একদিক দিয়ে এসে ভাঙছিল, আর এখানে পুরো একটা ঢেউ এমনভাবে যাচ্ছিল, আর দেখেই কিন্তু খুব মজা লাগছিল। এটা হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না ভালো করে, কিন্তু বিশ্বাস করো বাস্তবে এর যে ভিউটা অসাধারণ ছিল। আর এবং ক্যামেরাতে অতটা আমি বন্দি করতে পারিনি। আর এই দিক দিয়ে পুরো জলটা ভাঙছিল আর দেখতে ভালো লাগছিল। আর তো এই জায়গাটাতে আমি এসে বসলাম এবং সেলফি নেওয়ার চেষ্টা করলাম, দুই একটা ছবিও তুলেছি। এবং এই দিক থেকে জলটা ভাঙছিল, বিশ্বাস করেন এখানে কিন্তু কোনো বালু ছিল না, মাটিটা কিন্তু অনেক পিছলা ছিল, ভয় ছিল যে কখন না আমি পড়ে যাই। আর আমার ছোটো ভাইটা বলছিল দেখো একটু সাবধানে করবে, না হলে এখানে তুমি পড়ে যাবে, পড়ে গেলে তুমি একদম পুরো কাপড় তোমার ভিজে যাবে, আর কাপড় ভিজে গেলে, আর আমিও তাকে বললাম যে তুমি একটু সাবধানে ক্যামেরা করে দিবে, কারণ অনেকটা জায়গাটা পিছলা, পড়ে গেলে মোবাইলও যাবে, তুমি তো ভিজে যাবেই যাবে। তো এরকম জায়গাতে কার কার বেড়াতে যেতে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওর দৃশ্যগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবে এবং সুন্দর করে একটা কমেন্ট করে দিবে।